হে গাইস, আসসালামু আলাইকুম। তো আমি আজকে আপনাদের কোনো হ্যাকিং রিলেটেড কোনো ভিডিও দেখাবো না, আমি আজকে একটা ট্রিক ভিডিও দেখাবো। সেটা হচ্ছে আপনারা যদি ইচ্ছা করেন একটা ফোন দেওয়ার মাধ্যমে যে কারো ফোনের সবকিছু ডিলিট করে দিতে পারবেন। তো এটি করতে হলে কি কি প্রসেস আছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা করার জন্য আমাদের এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে এপিকে এডিটর প্রো নামে একটা অ্যাপ আছে, এই অ্যাপটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। আরো একটা অ্যাপ আছে, সেটাও আমি আপনাদেরকে দিয়ে দেবো, সেটা Telegram এ আপনারা পেয়ে যাবেন। তো প্রসেসটাকে আমি সেটা দেখাচ্ছি। প্রথমে অ্যাপটা ইনস্টল করার পর ওপেন করতে হবে। ওপেন করার পরে আমাদের যে ফাইলসটা আছে সেই ফাইলসটা এখানে দিতে হবে। এখানে দেখেন সিলেক্ট অ্যান্ড এপিকে ফাইল লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা অপশন আসবে। এখান থেকে ডাউনলোড অপশনে যাওয়ার পর Telegram অপশন যাওয়ার পর দেখেন এন্ড ইঞ্জিন গেম নামে একটা ফাইল আছে। আমি এই ফাইলটা আর এপিকে এডিটর প্রো এই দুইটা ফাইল যেটা আছে, এই ফাইল দুইটা আমি আপনাদেরকে Telegram এ দিয়ে দেবো। আর Telegram আইডি কোথায় পাবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কি করতে হবে, এখন এন্ড ইঞ্জিন গেম যে এপিকে ফাইলটা আছে এটার উপর ক্লিক করতে হবে। এবার এটার উপর ক্লিক করার পর দেখুন ফুল এডিট নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করতে হবে। এবার ডিকোড অল ফাইলস লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এবার একদম নিচে লক্ষ্য করবেন ফাইলস নামে একটা লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। এরপর অ্যাসেটস নামে একটা অপশন আসবে, অ্যাসেটস লেখার অপশনে ক্লিক করতে হবে। এরপর imb.text নামে একটা লেখা আসবে, এখানে ক্লিক করতে হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন 1 নম্বর সিরিয়ালে একটা মোবাইল নম্বর দেওয়া আছে। তো এখানে একটা বোঝার বিষয় আছে, সেটা হচ্ছে আপনি আপনার যে ফোন নাম্বার দিয়ে যে ব্যক্তিকে ফোন দিবেন এর জন্য এখানে আপনি আপনার নাম্বারটি দিবেন, অর্থাৎ আপনার যে সিম দিয়ে ফোন দিবেন সেই সিম নাম্বারটা এখানে দিতে হবে। তো এখানে আপনারা 2টা 3টা 4টা 5টা একাধিক ফোন নাম্বার দিতে পারেন, আমি একটাই রেখে দেবো, বা আপনাদের এক্সাম্পল দেখে দেওয়ার জন্য আমি আপনাদেরকে এরকম দেখিয়ে দিতে পারি যে ধরুন আমি একটা মোবাইল নাম্বার লিখলাম, এখানে আপনার ইচ্ছা মতো একটা মোবাইল নাম্বার লিখলেন, লেখার পরে যদি আপনি সেভ বাটনে ক্লিক করেন সেভ হয়ে যাবে। অর্থাৎ আমি এখানে অলরেডি আগে থেকে একটা নাম্বার সেভ করে রেখেছি, আপনারা এখানে আপনাদের নাম্বারটা দিয়ে দেবেন। তো দিয়ে দেওয়ার পরে একদম নিচে দেখবেন সেভ ফাইল নামে একটা লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করতে হবে। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, এক মিনিট, ক্যান্সেল। সেভ ফাইলে লেখার পর ফাইল সেভ হয়ে গেছে। এবার ব্যাক করলাম, ব্যাক করার পরে আমাদের উপরে ডান পাশে বিল্ড নামে একটা লেখা আছে, এখানে ক্লিক করতে হবে। আমি বিল্ড নামে ক্লিক করার পরে আমাদের এখানে একটা ফাইল তৈরি হয়ে গেছে। এবার যদি ক্লোজ করে দেই, ক্লোজ করে দেওয়ার পরে আমাদের যদি ফাইল ম্যানেজার যেটা আছে এই ফাইল ম্যানেজারে ক্লিক করার পরে আমরা যদি অ্যাপস এর মধ্যে ক্লিক করি, বা সরি আমরা যদি আমাদের ইন্টারনাল এসডি কার্ডের মধ্যে যাই, তারপর এপিকে এডিটর প্রো নামে বা এপিকে এডিটর নামে একটা ফাইল তৈরি হবে, এই ফাইলের মধ্যে প্রবেশ করি। তারপরে এখানে একটা দেখতে পাচ্ছেন একটা ফাইল 823 কিলোবাইটের একটা ফাইল তৈরি হয়েছে। তো এই ফাইলটা এখন কি করতে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আপনি যে ব্যক্তিকে ফোন দেওয়ার মাধ্যমে তার ফোনে সবকিছু ডিলিট করে দেবেন, অর্থাৎ গান হতে পারে, ভিডিওস হতে পারে, পিকচার হতে পারে, কোনো পিডিএফ ফাইল হতে পারে, বা যাই হোক কোনো ডাটা যদি ডিলিট করে দিতে চান, ওই ব্যক্তির ফোনে এই যে অ্যাপটা আছে এটা তার ফোনে ইনস্টল করে দিতে হবে। এরপর আপনি যদি তাকে ফোন দেন বা একটা Miss Call দেন, তাহলে ওই ফোনের সবকিছু ডিলিট হয়ে যাবে। অর্থাৎ আগে এই অ্যাপসটা তার ফোনে ইনস্টল করতে হবে, তারপর আপনাকে একটা Miss Call অথবা একটা ফোন বা কল দিতে হবে। আচ্ছা, এখন আমি আপনাদেরকে Telegram এ কোথায় পাবেন এই লিঙ্কটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো Telegram এ ওপেন করার পরে আমি আমার যে Telegram আইডিটা আছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন, এখানে লেখা আছে APK editor pro and engine game, এই ফাইল দুটো আপনারা Telegram থেকে ডাউনলোড করে নেবেন। তো এটা Telegram লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে আমি আপনাদেরকে Telegram এর লিঙ্কটা দিয়ে দেবো, আপনারা সেই লিঙ্ক থেকে ওপেন করে আপনারা ডাউনলোড করে নেবেন। তো এটাই ছিল আজকের ভিডিও, যে একটি কল দেওয়ার মাধ্যমে আপনি আপনার ভিকটিম বা আপনার বন্ধু বা আপনার বান্ধবী বা যে কারো ফোনে সবকিছু ডিলিট করে দিতে পারেন। এটা একটা ট্রিক ভিডিও ছিল, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।